আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Private School 24 চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওতে তোমাদের জন্য বর্গাকার ক্ষেত্রে বিভিন্ন সূত্র নিয়ে আলোচনা করব। তোমাদের বর্গক্ষেত্রের সূত্রগুলো হচ্ছে, আমি তোমাদের জন্য প্রথমেই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সূত্র হচ্ছে এক বাহু দৈর্ঘ্য স্কোয়ার, অর্থাৎ এ স্কোয়ার। আমি এখানে অর্থাৎ এটা তোমাদের বর্গাকার ক্ষেত্র, বর্গক্ষেত্রে চারটি বাহু সমান আমরা জানি, তো প্রতিটি বাহুকে আমরা এ ধরলাম। কি ধরে নিলাম? এ ধরে নিলাম। অর্থাৎ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এক বাহু whole square, that means A square. এটা হচ্ছে বর্গ একক। ক্ষেত্রফলটা আমি এক বাহুকে এ ধরে নিলাম। এরপর তোমাদের বর্গক্ষেত্রের পরিসীমা সূত্র হচ্ছে 4a, অর্থাৎ কি চারটি বাহুর যোগফল, এ একটা বাহু, এ একটা বাহু, এ একটা বাহু, এ একটা বাহু, অর্থাৎ চারটি বাহুর যোগফলই হচ্ছে কি বর্গক্ষেত্রের পরিসীমা 4a। এটাকে আমরা একক হিসেবে ধরতে পারি। এরপর বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য সূত্র হচ্ছে √2a। আমি আগেই বলেছি একটি বাহুকে আমি এ ধরে নিলাম, অর্থাৎ প্রত্যেকটি বাহুকে চারটা বাহু সমান যেহেতু প্রত্যেকটা বাহুকে এ ধরে নিয়েছি। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এ স্কোয়ার, পরিসীমা 4a এবং কর্ণের দৈর্ঘ্য √2a একক। এরপর অনেক পরীক্ষায় তোমাদের আসতে দেখা যায় যে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে বলে। বাহুর দৈর্ঘ্য দুই ধাপে নির্ণয় করা হয়। একটা হচ্ছে ক্ষেত্রফল দেওয়া থাকলে, অর্থাৎ পরীক্ষায় যদি ক্ষেত্রফল দেওয়া থাকে, এই ক্ষেত্রফলকে আমি যদি রুট ওভার করি, অর্থাৎ যেই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া থাকবে, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, এই ক্ষেত্রফলকে রুট ওভার করলেই আমি বর্গক্ষেত্রের এক বাহু পেয়ে যাচ্ছি। আরেকটা দেওয়া থাকে যদি বর্গক্ষেত্রের পরিসীমা দেওয়া থাকে, এই পরিসীমাকে অর্থাৎ বর্গক্ষেত্রের যে পরিসীমা দেওয়া থাকবে মানটা, ওই পরিসীমাকে আমরা 4 দ্বারা ভাগ করলেই পেয়ে যাব আমাদের কাঙ্ক্ষিত ফলাফল, অর্থাৎ বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য। তো আমাদের আরেকবার আলোচনা করে তোমাদের বলে দেই যে সূত্রগুলো কী কী লিখেছি। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে এক বাহু স্কোয়ার, অর্থাৎ চারটি বাহুকে আমি এক বাহু ধরে নিয়েছি প্রত্যেকটা বাহুকে, অর্থাৎ এক বাহু হোল স্কোয়ার বর্গ একক, অর্থাৎ ক্ষেত্রফলকে আমরা বর্গ দিয়ে প্রকাশ করতে হয়। এবং বর্গক্ষেত্রের পরিসীমা হচ্ছে 4a, অর্থাৎ চারটি বাহুর যোগফল, চারটি বাহু অর্থাৎ প্রত্যেকটা বাহুকে এ ধরেছি, 4 দ্বারা গুণ করলে হয় 4a। এরপর হচ্ছে বর্গক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য √2a, অর্থাৎ কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করতে হলে রুট ওভার প্রত্যেকটা বাহুকে √2 দ্বারা গুণ করলেই বর্গক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য পেয়ে যাব। এরপর তোমাদের হচ্ছে বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ বাহুর দৈর্ঘ্য আমি বলেছি দুইভাবে নির্ণয় করা যায়। যদি পরীক্ষায় তোমাদের ক্ষেত্রফল দেওয়া থাকে তখন ক্ষেত্রফল থাকলে এক বাহু কীভাবে পাবো এবং পরিসীমা থাকলে কীভাবে পাবো। যদি ক্ষেত্রফল দেওয়া থাকে আমরা এটাকে রুট ওভার করলে এক বাহু পেয়ে যাব, এবং যদি পরিসীমা দেওয়া থাকে, পরিসীমা অর্থাৎ চারটি বাহু হচ্ছে পরিসীমা, এই চারটি বাহুকে 4 দ্বারা ভাগ করলে আমি এক বাহুর দৈর্ঘ্য পেয়ে যাব গড় হিসেবে। তো এই ছিল তোমাদের বিভিন্ন সূত্রসমূহ। এই ধরনের আরও সূত্র পেতে আমাদের Private School 24 channel subscribe করে আমাদের সাথে যুক্ত থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, ধন্যবাদ।